আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কবুতরের লফটে আছি এখন আমি। আমাদের গুড্ডু আর গুড্ডুর বোনকে একসাথে রেখেছি অনেকদিন পরে, এই দুই দিন ধরে ওরা একসাথে আছে। আর মিঠু, মিঠুর খাঁচাটা বাইরে আছে, আর ময়না ওইখানে দেখেন ওইখানে আছে। তো দেখাচ্ছি সবাইকে আস্তে আস্তে। তো ওইখানে দেখেন আমাদের গুড্ডু শীষ দিচ্ছে, ওই যে দেখেন শীষ দিচ্ছে। আর ওই যে গুড্ডুর বোন, আর এটা হচ্ছে গুড্ডু। তো এইখানে দেখেন আমাদের পাঁচু এখানে আছে। তো এর নাম পাঁচু রাখা হয়েছে। আমাদের প্রোভেন birds যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে আমি বলে দিয়েছি একটা ভিডিওর মাধ্যমে। তো এইখানে যে মাদি কবুতরের জোড়াটা থাকে, তো মাদি কবুতরের জোড়াটা চারটা ডিম দিয়েছিল, একটা ডিম কিভাবে ভেঙে ফেলেছিল এরা। তো এখন তিনটা ডিম আছে। তো তিনটা ডিম থেকে দুইটা ডিম জমেছে আর একটা ডিম জমেনি। তো আবারও আজকে ডিমগুলো চেক করব পরে, ভিডিও করা হয়ে যাওয়ার পরে। তো দেখেন নকল রেসার আর ওই মাদিটা দেখেন, এরা খুব শীঘ্র ডিম দেবে। তো এইখানে দেখেন পাঁচুর বাবা মা এখানে কি করছে, দেখি কবে ডিম দেয়। তো বন্ধুরা, কাল আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। তো সেই শর্ট ভিডিওতে দেখানো হয়েছিল একটা ঘুঘু পাখি একটা ঘরের ভিতরে একটা ডিম দিয়েছিল। তো আজকে সেই ঘুঘু পাখিটা আরও একটা ডিম দিয়েছে, তো সেই ডিমটা এই লং ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেবো। তো এই যে দেখেন ঘুঘু পাখির বাসাতে দুটো ডিম আছে। তো এখানে ঘুঘু পাখি বসেছিল, আমি আসাতে এখান থেকে উড়ে চলে গেছে। ক্যামেরায় হালকা ঘুঘু পাখিটাকে দেখা গিয়েছিল, কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছিল না, সেই জন্য আমি সেই ভিডিওর পার্টটাকে কেটে দিয়েছি। তো ওই যে ওখানে ঘুঘু পাখিটা বাসা করেছে, তার পাশেই দেখেন একটা বাঁশবাগান আছে। তো ওই বাঁশবাগানে আপনারা হয়তো অনেকেই জানেন যে এখানে একটা পাখি বাসা করে মাটিতে। তো ওই পাখিগুলো হয়তো এক মাস কি দুই মাস পর থেকে এখানে বাসা করা শুরু করে দেবে। তো ওই পাখিগুলোর ভিডিও করে আমি এই চ্যানেলে আপলোড করব। তো ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটা লাইক দেবেন।